আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দিন কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে। তো ছোট দিনে কিভাবে তিন বাচ্চা নিয়ে সংসারের সব কাজ গুছিয়ে করে থাকি সেই নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি। বরাবরের মতোই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো এসারের মাদ্রাসা থাকুক বা না থাকুক, তো সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু অভ্যাস হয়ে গেছে, সকালবেলায় ঘুমটা ভেঙে যায়। কিন্তু বেশি রাত্রেবেলা যদি ঘুমাই তাহলে দেখা যায় কি সকালবেলা একটু ঘুম থেকে উঠতে কষ্ট হয়ে যায়, কীরকম জানি সারাদিন মাথাটা একটু ঝিমঝিম করে। তো এখানে অনেকগুলো আটা ছিল, তো এই আটাগুলাকে আমি চেলে বক্সে রেখে দিচ্ছি। প্যাকেট আটা হলে সরাসরি ইয়ে করে নেই, আর এইগুলো হচ্ছে খোলা আটা। তো খোলা আটাগুলাকে আমি সবসময় যখনই আনা হয় তখনই চেলে তারপর বক্সে রাখি। কিন্তু আমার খোলা আটা কিন্তু বেশিরভাগ আনা হয় না, আমার প্যাকেট আটাই আনা হয় বেশি। তো যেহেতু খোলা আনা হয়েছে তার জন্য চেলে তারপর আমি বক্সের মধ্যে রেখে দিয়েছি। আজকে বাচ্চাদেরও মানে অনেকদিন ধরে লুচি বানিয়ে খাওয়ানো হচ্ছে না, পরোটা খাওয়ানো হচ্ছে, কিন্তু লুচিটা বেশি একটা বেশি একটা বলতে কি একেবারে অনেক দিন ধরেই বানানো হচ্ছে না। ওরা আবার পরোটা লুচি এগুলো অনেক বেশি পছন্দ করে। তো আমি এখানে আটা ডো করে নিয়েছি। অনেকে ময়দা দিয়ে তৈরি করেন, আমি কিন্তু বেশিরভাগই পরোটা তারপর লুচি এগুলো আমি আটা দিয়েই তৈরি করে থাকি। তো এখানে ময়দা, তেল আর হচ্ছে একটু সয়াবিন তেল দিয়ে নর্মাল পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। নিয়ে কিছুক্ষণের জন্য একটুখানি রেস্টে রেখে দিয়েছিলাম। রাখার পর এখন আমি ছোট ছোট করে লিচি করে নিয়েছি আর কি, গোল গোল করে নিয়েছি। এগুলাকে একটু সরিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি যে লুচিগুলা বানিয়ে নেব। তো এই গোল গোল করার পরও কিন্তু আমি অন্যান্য কাজ করেছিলাম একটু একটু, তো আমি একটু রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রেখে দিলে কি হয়, লুচিগুলা খুব সুন্দরভাবে বেলা যায়, আর তা না হলে না লুচিগুলো ছোট হয়ে আসে আর এগুলা বেলতে খুবই কষ্ট হয়। <laughs> তো তার জন্য কিছুক্ষণের জন্য গোল করে রেখে দিয়ে অন্য কোনো কাজ থাকলে করে আসাটাই ভালো, আর লিচিগুলো ছোট হয়ে আসে না। অনেকেই বলেন যে পরোটা বা লুচি বেলতে গেলে ছোট হয়ে আসে। প্রথম যখন গোল করবেন তখনও কিছুক্ষণের জন্য একটুখানি রেস্টে রাখবেন, আবার ফাইনাল যখন বেলা দিবেন তখনও একটুখানি রেস্টে রাখবেন, তাহলে দেখবেন কি একটুও ইয়ে হবে না, কি বলে ছোট হয়ে আসবে না। আমি জানি না এখনও আপনি আমার সাথে আছেন কি না, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যেসব আপুরা এখন এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্লগ ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। একে একে আমি সবগুলা লুচি ভেজে নিয়েছি, যেহেতু লুচির পরিমাণটা একটু বেশি, একটু সময় লাগবে, তো আমি আস্তে আস্তে করে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। আর আজকে লুচি দিয়ে চা খাবো, সবাই চা কিন্তু অনেক বেশি পছন্দ করে। দুধ চা এমনিতেই বড় বলে না, ছোটোদের তো আরও বেশি যে ক্ষতিকর, তারপরও মাঝে সাঝে খেতে চায় আর কি। তো আমি যখন নিয়ে একটু বসি আমার পেছন গোল গোল করে, তো তাই আমি চেষ্টা করি কি যেদিন একটু অফ ডে থাকে, স্কুল প্রাইভেট থাকে না, তো ওই দিন একটু পরোটা দিয়ে চা বা লুচি দিয়ে চা, সাথে একটু ডিম আলু ভাজি থাকলো, ওইভাবে আর কি। তো আজকে কোনো কিছু করে নাই, আজকে চা আর হচ্ছে যে লুচি করেছি, তো এখন খেয়ে নেব আর কি। তো আম্মাকেও আজকে দুধ চাই দিয়েছি। স্বাভাবিকভাবে আম্মা কিন্তু রং দুধ চা খায় না, তো আজকে লুচি দিয়ে একটু দুধ চা দিয়েছিলাম। তো এই তো আমি চাটা নিয়ে নিয়েছি, আর অনেকগুলা লুচি দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি। আরও কিছু লুচির গোল মানে ডো আছে আর কি। এহসানের ম্যাম যখন আসবে, আন্নি আর এহসানের ম্যাম আসলে তখন আবার দিব আর কি, সেভাবেই রেখে দিয়েছিলাম। তারপর আর দেওয়া হয় নাই, কোনো একটা কারণে দেওয়া হয় নাই, ভুলে গিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন এহসান চলে আসছে চা দেখে, আর ও খুঁজে খুঁজে দেখতেছে কোন কাপে চা বেশি। তো চাটা এত পাগল, মানে কি বলবো কিছু বলার নাই। ছোটোবেলায় যখন আন্নি ছোট থাকতে তো কোনো সময় আমি এক কাপ চা কোনো সময় খেতে পারি নাই। এখন তো ধমক দিলে বা ইয়ে করলে বুঝে, তখন তো বুঝতোও না, মানে খুবই প্রচণ্ড ও যেটা বলতো ওইটাই করতো ওরকম আর কি। আর মা ছাড়া তো কিছুই বুঝতো না ও, ওর হচ্ছে এই সমস্যাটা ছোটোবেলায় ছিল আর কি। তো এহসান দুনিয়াতে যখন আসছে তখনও কিন্তু ওকে নিয়ে অনেক সমস্যায় পড়েছিলাম। মানে এহসানকে কোলে নেওয়া যাবে না, এহসানকে যদি ঘুম থেকে রাতের বেলা উঠে দেখছে যে আমি এহসানের দিকে তাই মানে মুখ করে ঘুমিয়ে আছি, তাহলে দেখা গেছে কি রাতে দুইটা তিনটা বাজে এত কান্না, জোরে জোরে কান্না। রাতের বেলা দেখবেন কোনো কিছু আওয়াজ আরও বেশি জোরে হয়, তো এরকম করতো। তো ও ছোট যখন থেকে দুই তিন মাস আড়াই মাস পর্যন্ত বাসায় ছিলাম এহসানের সময় আর কি।
তো ওই আম্মা <chuckles> আম্মা এহসানকে নিয়ে শুইতো আর কি, আম্মার কাছে দিয়ে রাখতাম আর কি। আর আমি ওর দিকে মুখ করে ঘুমাতাম, এরকম আর কি। এরকম করতে করতে এখন তো আল্লাহ অনেকটাই রহমত করেছে। তো দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য। আর এদিকে দেখেন এহসান লিখতে বসেছে, এহসানকে ছোড়া দিছে লেখার জন্য। তো আস্তে আস্তে লিখতেছে, বললাম কি যে তুমি একটু লেখো, আমি একটু কাজগুলো করি। কিন্তু না, উনি মানে কি বলবো, এক জায়গায় বসে ওর লেখাগুলো শেষ করতে হয়। মাদ্রাসা থেকে যখন আনতে যাই এর আগে দৌড়ায় সব কাজ শেষ করে তারপর ও ওকে আনতে যাই। আর শুক্রবার ছাড়া ও তার বাসায় বেশিক্ষণ থাকে না, ওই বোনদের সাথে খোঁচাখুচি যে করে ওই তার জন্য আর কি। তো ওকে নিয়ে এসে কাজগুলো মানে কাজগুলো মোটামুটি আমার রান্নাঘরের কাজগুলো একটু থালা বাসন এগুলো ধুয়ে নিয়েছি, একটু এগিয়ে নেওয়া হয়েছে। দুপুরের আবার রান্নাবান্না করতে হবে। তো এহসান মানে বেশি দিন হয় নাই এহসান লেখা শিখতেছে আর কি। তো দুপুরে রান্নাবান্না কি করব সেইভাবে আমি একটু ভিজিয়ে খুলে নিয়েছিলাম। আচ্ছা, খুবই সুন্দর মন ভালো করে দেওয়ার মতো একজন আপু আমাকে লিখেছে যে তাসনিন আর কি, তানিশা তাসনিন এই আপুটা লিখছে, আসসালামু আলাইকুম আপু, আমি চট্টগ্রাম থেকে আগ্রাবাদ থেকে বলছি যে আপনার কথা এত সুন্দর আর কাজও কাজও সুন্দর, আপনি খুব সরল মনের মানুষ, আপনার ভিডিও আমি এবং আম্মু দেখি, অনেক ভালো লাগে। আপনি শাশুড়িকে যেমন গুরুত্ব দেন আজকালে মেয়েরা তেমন না, আপনার জন্য অনেক দোয়া রইল, আল্লাহ আপনাকে আর আপনার পরিবারকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। ওয়ালাইকুম সালাম আপু। তো প্রথমেই বলছি আন্টিকে আমার মানে আমার পক্ষ থেকে আন্টিকে সালাম জানাবেন। তো এ আর কি, তো আপু দোয়া করবেন আর অসংখ্য ধন্যবাদ। একদম মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এহসানকে মাদ্রাসায় দিয়ে আসছি, এসে তারপর মোবাইলটা হাতে নিয়েছিলাম, তখন তো চেক করি যে আবার কমেন্ট আসছে কি না। আর যেহেতু আমি যে আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে তারপর আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করি আর কি। তো আপনারা যেহেতু অনেক মূল্যবান সময়টা দিয়ে আমার ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করেন, আমিও চেষ্টা করি কমেন্ট প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তার থেকে অনেক কমেন্টগুলো আছে যে মন ছুঁয়ে যায়, তো ওই কমেন্টগুলো আবার আমার ভিডিওর মধ্যে তুলে ধরি, ভালো লাগে। তো এই আপুটা লিখছে আর কি, তো খুব সুন্দর করে কমেন্ট করছে। তো আপু ভালো থাইকো, আমাদের জন্য দোয়া রাখো। যদিও বা আপু লিখেছে আমাদের পরিবারের জন্য অনেক দোয়া। আর এত সুন্দর করে যে কমেন্ট করছো, কি বলবে কি বলে তোমাকে ধন্যবাদ দিব খুঁজে পাচ্ছি না। তারপরেও বলবো মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আপু ভালো থাইকো, আল্লাহ তোমার পরিবারকে অনেক ভালো রাখুক।
আর এহসান দেখেন ড্রাগন ফল খেয়ে কি অবস্থা, ও এরকমই বরাবরই এরকম করে, ইচ্ছে করে। আর আমি সবসময় চেষ্টা করি রাতের বেলা হোক ভিডিওটা আপলোড দেওয়ার পর কিছুক্ষণ পর থেকে চেক করি যে যেসব আপুরা কমেন্ট করেন আর মানে কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য। আর ওয়াইটির মধ্যে ঢুকলে দেখি যে আমার এই যে সাধারণ ব্লগগুলো যে আপুরা এত পছন্দ করেন, এত সুন্দর করে আমাকে কমেন্ট করেন, এটাই তো আমার জন্য অনেক কিছু। এই যে আপুর কমেন্টটা দেখে একদম মনে করেন যে মনটা অনেক ভালো হয়ে গেছে। আর সুন্দর সুন্দর কমেন্ট দেখলে ব্লগ ভিডিও বানাতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আমি এই যে মুরগির মাংস আর আলুটাকে আমি ধুয়ে নিয়েছি, পটলগুলাকেও ধুয়ে নিয়েছি। তো পটলগুলো এভাবে কেটে নিতে কিন্তু অনেকটা সময় লাগে। এখানে আমি অল্প করে একটু বেসন দিয়েছি আর দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে নেওয়ার পর আমি চুলার মধ্যে দিয়ে দিলাম অল্প করে তেল দিয়ে, বেশি তেল দেওয়ার দরকার নেই। তো দিয়ে তারপর পাশের চুলাতে নিয়ে গেলাম, নিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে আমি তেল দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিলাম। লবঙ্গ দেওয়ার পর একটুখানি লবণও দিলাম। দেওয়ার পর আমি একটুখানি ঢেকে রেখে দিয়েছি যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। আর এদিকে ওই যে চাল কুমড়াটা আমি ইয়ে করে নিয়েছি না, মুগ ডাল দিয়ে রান্না করব, তার জন্য মুগ ডালগুলাকে একটু বেছে নিচ্ছিলাম। দেখলাম মুগ ডালগুলার মধ্যে একটু ডাল বা এটা সেটা একটু কালো কালো টাইপের ইয়ে আছে, তো তার জন্য আমি মুগ ডালগুলাকে আমি বেছে নিচ্ছি। তো বেছে তারপর ভেজে তারপর ভিজিয়ে নেব, তারপর তো ইয়ে করব, কি বলে রান্না করব। তো এখানে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, যেমন তেল, তেলের মধ্যে পেঁয়াজ টেয়াজ দিয়ে তারপর হচ্ছে এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে একটুখানি পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি ডেকে। তারপর আমি মুরগির মাংসটা দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আবার আলুগুলাও অ্যাড করে দিব। মাহফুজা হুসাইন আপুটা লিখেছেন, আপু কথা কাজ তোমার সব সুন্দর, তোমার বাসায় যেতে ইচ্ছে করে, শাশুড়ি আম্মা সহ সবাই ভালো থেকো, কেক দারুণ হলো, কেক ভালো হলো আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এত সুন্দর করে লিখেছেন।
তো এখানে আমি যে কি বলে ওদিকে তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে দুই একটা ধোয়াধুয়ি কিন্তু জমে যাচ্ছে। আর সব সময় চেষ্টা করি রান্নার পাশাপাশি একটু একটু করে ধুয়ে যদি কমিয়ে ফেলি, রান্না শেষ হলে পাহাড় সমান কিন্তু জমা পড়ে না। আর পাহাড় সমান দেখলে দেখবেন কি মাথাটা ঘুরঘুর করে। তো তার জন্য চেষ্টা করি যতটুকুই জমে এগুলাকে ধুয়ে তারপর মানে ফাঁকে ফাঁকে আর কি দাঁড়িয়ে না থেকে ধুয়ে ফেলি। তো এখানে এগুলা ধুয়ে একটু পরিষ্কার করে নিয়ে কাজটাও একটু কমিয়ে নিচ্ছি। ওদিকে আবার ঘরের কাজ কাজও করতে হয়। দেখবেন দিনটা ছোট হয়ে আসতেছে, ছোট দিনে তাড়াতাড়ি করে সব কাজই করতে হয়। তো আমিও চেষ্টা করি, আমার এমনি তো টাইমের মধ্যেই কাজ করতে হয়, কারণ তিনজনকে স্কুলে দিয়ে, মাদ্রাসায় স্কুলে দিয়ে আমি বুঝি যে দিনের প্রত্যেকটা সময় কতটা মূল্যবান। আধা ঘন্টা যদি আবার এদিক সেদিক হয়, আধা ঘন্টাও না, দশ মিনিট যদি এদিক সেদিক হয় আমার খবর হয়ে যায়। কারণ রান্নাটা আমার বারোটার আগে শেষ করতে হয়, এহসানকে মাদ্রাসায় সাড়ে বারোটার ভিতরে দিয়ে আসতে হয়, ইভাকে এগারোটার ভিতরে ওর প্রাইভেটে নিয়ে পৌঁছাইতে হয়, আন্নিকে যে ইভাকে দিয়ে নিয়ে আসতে হয়। মানে কি বলবো, মানে এহসানকে আবার সাড়ে আটটার সময় রাতে রাঁধতে হয়, সকালবেলা সাড়ে পাঁচটার মানে মধ্যে আর কি এহসানকে মাদ্রাসায় দিয়ে আসতে হয়, এসে আবার আন্নিকে নিয়ে যেতে হয় সাড়ে সাতটার মধ্যে, এহসানকে আবার নয়টার ছুটি, ওকে আবার গিয়ে আনতে হয়। এর মাঝে রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো যতটুকু পারি, মাঝে মাঝে শরীরটা অনেক খারাপ হয়ে যায়। তারপর ঘরের কত ধরনের কাজ থাকে বলেন। তারপর ইভাকে আবার এতদিন তো দিনটা একটু বড় ছিল, ও তো তখন কিন্তু কি বলে চারটা পঁয়তাল্লিশে ওকে ছুটি দিত, এখন সাড়ে চারটার সময় ছুটি দেয়। তো ওকে আবার গিয়ে সে আবার আনতে হয়। তো এ নিয়ে আর কয়েকদিন পর একদম মনে করে মাগরিবের আজান দিয়ে ফেলে ও আয়সা ও ড্রেস চেঞ্জ করে ভাত খেতে খেতে আর কি অনেকটা সময় চলে যায়, মানে একদম সন্ধ্যা হয়ে যায় আর কি মাগরিবের আজান দিয়ে ফেলে ও দুপুরে ভাত খেতে খেতে। যদিও বা ওদের দুপুরবেলা স্কুল থেকে টিফিন দিয়ে থাকে, ভালোই দেয়, হালকা পাতলা টিফিন দিয়ে থাকে। তারপর বাসা থেকে তো খেয়ে যায়, আবার মাঝে মাঝে সাঝে একটু এটা সেটা কিনেও দেই। তো এ আর কি, দোয়া করবেন আমাদের জন্য। আর ছেলে মেয়ে দুইজন নামাজ পড়লো, বুঝতেই পারতেছেন আজকে কিন্তু বন্ধের দিন, দুই ভাই বোনে কত মিলে নামাজের সময় কিন্তু ঝগড়া লেগে গেছে। কয়বার যে রান্নাঘর থেকে রান্না থেকে আসছি সেটা তারা ক্যাপচার করি নাই, সারাদিন খোঁচাখুচি করবে। আর এই যে না, এই জায়নামাজটা কিন্তু খুবই সুন্দর, একেবারে এটার একটা পার্স ব্যাগের মতো একদম ইয়ে আছে, প্যাকেটিং <laughs> ব্যাপারটা আছে, সেটা আমার কাছে খুবই ভাল লাগছে। কোনো জায়গায় গেলে কাঁধে করেও নিয়ে যাওয়া যাবে, কেউ বুঝতেই পারবে না এটা যে জায়নামাজ। তো আপনাদের ভাইয়া এইবার নিয়ে আসছে। তো এটার মধ্যে একজন পড়লো, আরেকটার মধ্যে আরেকজন পড়লো, পড়ার পর বললাম কি গুছিয়ে এখানে রেখে দাও।
তো আন্নি এই কাজটা করতেছে, আমিও দেখে রান্নাবান্না শেষ করতেছি। তো আমার কিন্তু রান্নাঘরের কাজ থাকবে, আর রান্নাটা শেষ করে ঘরটা গুছিয়ে তারপর আমি টেবিলে খাবারটা দিয়ে ফেলবো। তো আম্মা ইবা আন্নি এহসানকে নিয়ে তারপর খেয়ে নেবে, আর ওদিকে আমি রান্নাঘরটা গুছিয়ে গোসল নামাজ শেষ করে তারপর আমি খেতে বসবো। আচ্ছা, রাশিদুল ইসলাম রাসেল এই আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি তোমার ভিডিও অনেক দিন ধরেই দেখি কিন্তু কমেন্ট করা হয় না। ওয়ালাইকুম সালাম আপু, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখো। আর কেন আপু কমেন্ট করো না কেন? প্রত্যেকটা ভিডিওর মধ্যেই যে জায়গাটা ক্লিপটা তোমার কাছে ভালো লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমারও ভালো লাগবে। কিন্তু কমেন্ট করা হয় না। আমার হাজব্যান্ডও কুয়েত প্রবাসী, আমিও আজকে কেক বানিয়েছি, মোবাইল হাতে নিয়ে দেখি তুমিও কেক বানাইছো। তো এই তো আপু সেম সেম মিলে গেলাম, গত দিনের ভিডিওর মধ্যে আপুটা কমেন্ট করেছিল। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকো, আমাদের জন্য দোয়া রাখো, আর এত সুন্দর করে কমেন্ট করেছো। নাসরিন ব্লগ আপুটা লিখেছেন, পরিবারের সাপোর্ট ছাড়া সাপোর্ট থাকলে মেয়েরা সব কিছু করতে পারে। হ্যাঁ আপু, সবার সাপোর্ট থাকুক বা না থাকুক, একটা মেয়ের বিয়ের পর হাজব্যান্ডের সাপোর্ট থাকলে করতে পারে। আপনাদের ভাইয়ের সাপোর্ট না থাকলে আমি কখনোই এই চ্যানেল খুলতে পারতাম না, আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতাম না। তো যাই হোক, আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আজকের ভিডিও একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।